আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেকেরই জানা অথবা অজানা টপিকটি হল বিশ্বের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, কোথায় হয়েছিল, সম্পূর্ণ ইতিহাস আমরা আজকে জানব। চলুন তাহলে শুরু করা যাক। বিশ্বের প্রথম যুদ্ধ, যেটি কি প্রথম বিশ্বযুদ্ধ কি বা কি বিশ্বযুদ্ধ এক কি নামে পরিচিত, এক নয় এক চার সালের দুই আট জুন শুরু হয়েছিল। যুদ্ধটি মূলত ইউরোপে সংঘটিত হয়, তবে এর প্রভাব বিশ্বের অন্যান্য অঞ্চলেও বিস্তৃত হয়। এই যুদ্ধের মূল কারণ ছিল রাষ্ট্রগুলির মধ্যে রাজনৈতিক এবং সামরিক উত্তেজনা, জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ এবং বিভিন্ন দেশগুলির মধ্যে জোটের বিরোধ। যুদ্ধের সূত্রপাত হয় অস্ট্রিয়া হাঙ্গেরির রাজকীয় সিংহাসনের উত্তরাধিকারী আর্কডিউক ফ্রান্স ফার্দিনান্দের হত্যার মাধ্যমে। এক নয় এক চার সালের দুই আট জুন সারাজেভোতে, আজকের বসনিয়া হার্জেগোভিনা, সার্বিয়ান জাতীয়তাবাদী গাব্রিলো প্রিন্সিপ তাকে গুলি করে হত্যা করে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপর ধীরে ধীরে অন্যান্য দেশগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধে প্রধান দুইটি জোট ছিল, একপক্ষে ছিল কি এন্টারন্ট ও অস্ট্রিয়া হাঙ্গেরি, জার্মানি এবং ইতালি, অন্যপক্ষে ছিল ও অ্যালায়েড কি যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং পরে যুক্তরাষ্ট্র। যুদ্ধটি চার বছর এক নয় এক চার এক নয় এক আট স্থায়ী ছিল এবং এতে ব্যাপক পরিমাণে মানুষ প্রাণ হারায়। যুদ্ধের ফলস্বরূপ ইউরোপের রাজনৈতিক মানচিত্র বদলে যায়, নতুন রাষ্ট্রগুলির সৃষ্টি হয় এবং বিশ্বব্যাপী এক নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি তৈরি হয়। প্রথম বিশ্বযুদ্ধ এক নয় এক চার সালে শুরু হয়েছিল এবং এক নয় এক আট সালে সমাপ্ত হয়। এটি পৃথিবীর ইতিহাসে এক বিশাল পরিবর্তনের সূচনা করেছিল, যেখানে যুদ্ধের নতুন পদ্ধতি, প্রযুক্তি এবং কৌশলগুলি ব্যবহৃত হয়েছিল। এই যুদ্ধে প্রায় সমস্ত বড় বড় শক্তি অংশগ্রহণ করেছিল, যার ফলে এটি পৃথিবী জুড়ে বিশাল ক্ষতি ও ভয়াবহতা সৃষ্টি করেছিল। এই যুদ্ধের সূত্রপাত ছিল একাধিক রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক কারণের ফলে। যুদ্ধের কারণ। প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল ইউরোপের বিভিন্ন দেশগুলির মধ্যে রাজনৈতিক এবং সামরিক প্রতিদ্বন্দ্বিতা। এক নয় শতকের শেষের দিকে ইউরোপে বেশ কিছু সামরিক জোট গঠন হয়েছিল, যার মধ্যে ছিল জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি এবং ইতালি, এবং ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়া। এই জোটগুলির মধ্যে উত্তেজনা তৈরি হয় এবং যে কোনো একটি দেশের উপর আক্রমণ করলে অন্যান্য দেশের মধ্যেও যুদ্ধের পরিবেশ তৈরি হতে পারে। এছাড়া সাম্রাজ্যবাদ, জাতিগত উত্তেজনা এবং সামরিক বর্ধিতকরণও যুদ্ধের অন্যতম কারণ ছিল। ইউরোপের শক্তিশালী দেশগুলি তাদের উপনিবেশগুলির মাধ্যমে বিশ্বের বিভিন্ন অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চেয়েছিল। এ অবস্থায় এক নয় এক চার সালের দুই আট জুন সারাজেভোয়, বর্তমান বসনিয়া, আর্কডিউক ফার্দিনান্দ, অস্ট্রো-হাঙ্গেরির সিংহাসনের উত্তরাধিকারী, একটি আততায়ীর হামলায় নিহত হন।
এই হত্যাকাণ্ডটি যুদ্ধের আগুনে আরও তেল ঢেলে দেয় এবং ইউরোপের দেশগুলি একে অপরের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করে। যুদ্ধের প্রথম পর্যায়। এক নয় এক চার সালের এক আগস্ট জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং এরপরে অন্যান্য দেশগুলিও একে অপরকে সম্মুখীন হতে শুরু করে। ব্রিটেন, ফ্রান্স এবং রাশিয়া, যাদের নামে পরিচিত, জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি এবং ইতালির বিরুদ্ধে লড়াই শুরু করে। যুদ্ধে তীব্র পদ্ধতিগত যুদ্ধের প্রচলন ঘটে, যার মধ্যে সৈন্যরা দীর্ঘ খোঁড়া ও গভীর খালগুলিতে আশ্রয় নেয়। এর ফলে যুদ্ধের গতি শ্লথ হয়ে পড়ে এবং রণক্ষেত্রের তীব্রতা বৃদ্ধি পায়। যুদ্ধের পরবর্তী ধাপ। এক নয় এক পাঁচ সালে যুদ্ধ আরও তীব্র হয়ে ওঠে এবং এক নয় এক ছয় সালে এবং এর মতো যুদ্ধগুলি সংঘটিত হয়, যেখানে লাখ লাখ সৈন্য প্রাণ হারায়। এক নয় এক সাত সালে যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেয়, যা পরবর্তীতে যুদ্ধের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুক্তরাষ্ট্রের যোগদান যুদ্ধের মোড় পরিবর্তন করে এবং এক নয় এক আট সালে যুদ্ধ শেষ হতে শুরু করে। যুদ্ধের পরিণতি। এক নয় এক আট সালে জার্মানি এবং তার সহযোগী দেশগুলি পরাজিত হয় এবং এক এক নভেম্বর এক নয় এক আট তারিখে যুদ্ধবিরতি সই হয়। পরবর্তীতে এক নয় এক নয় সালে প্যারিস চুক্তির মাধ্যমে যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই চুক্তি জার্মানির উপর প্রচণ্ড শর্ত আরোপ করে, যার ফলে দেশটি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং ভবিষ্যতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৃষ্টি হয়। প্রথম বিশ্বযুদ্ধ মানবজাতির ইতিহাসে এক চরম রক্তক্ষয়ী অধ্যায় ছিল। এতে প্রায় এক ছয় মিলিয়ন মানুষের প্রাণহানি ঘটে, যার মধ্যে সৈন্য এবং বেসামরিক জনগণ ছিল। যুদ্ধের পরিণতিতে ইউরোপের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসে এবং নতুন রাষ্ট্র গঠিত হয়। যুদ্ধের কারণে বিশ্বব্যাপী সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়, যা পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে পরিচালিত করে।